নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি মুখরোচক স্বাদে কুঁদরি ভাজা। এখন বাজারে প্রচুর পরিমাণে কুঁদরি পাওয়া যাচ্ছে, আর এই ভাজাটা কিন্তু গরম ভাতে খেতে অপূর্ব লাগে। আপনারা রুটির সাথেও খেতে পারেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। ভালো করে ধুয়ে নিয়েছি কুঁদরি, আর একটু কচি দেখে কুঁদরিটা নেওয়ার চেষ্টা করবেন, যেন খুব বেশি মোটা মোটা বীজ না হয়। আর এই রকম চাকা চাকা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারেন। সমস্ত কুঁদরিগুলো কেটে নিয়েছি, মোটামুটি 250 গ্রাম মতো ছিল এখানে কুঁদরি। আর এখন আমি এটাকে আন্দাজ মতো লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। এতে করে পরবর্তীকালে কুঁদরিটা ভাজার সময় একটু নরম হয়ে যাবে, আমাদের সুবিধে হবে। তো দেখুন, আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট, আর এখন 10 মিনিট বাদে চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়েছি একটু সাদা তেল। তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। আর এখন যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম কুঁদরিটা, সেটা দিয়ে দিচ্ছি। প্রথমে বেশ হাই হিটে 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে অল্প একটুখানি কুঁদরিটা ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারেন, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, সেই জন্যে লঙ্কা গুঁড়োটা দেওয়া। আর যদি ঝাল পছন্দ না করে তাহলে না দিলেও কোনো সমস্যা নেই। এখন আবারও 2-3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর ঢাকনা দিয়ে এখন লো হিটে 5 মিনিট রেখে দেব, যাতে কুঁদরিটা সেদ্ধ হয়ে যায়। আর এখন 5 মিনিট বাদে ঢাকনা খুলে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর কুঁদরি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা দিলে বেশ একটু মিষ্টি মিষ্টি স্বাদ হবে, আর তার সাথে কালারটাও কিন্তু খুব ভালো আসে এই ভাজাটার, সেই জন্য একটু চিনি দিলাম। পছন্দ না হলে আপনারা দেবেন না। চিনি দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পোস্ত। আপনারা চাইলে পোস্তর বদলে তিলও দিতে পারেন। আর পোস্ত দিয়ে আমি এখন মিডিয়াম টু হাই হিটে 2 মিনিট খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। পোস্তটা কিন্তু আগে দেওয়া চলবে না, সেক্ষেত্রে পোস্তটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। পোস্তটা একদম শেষেই দিতে হবে আর খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পোস্ত ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, তখন গ্যাসটা অফ করে দেবেন। আর এইরকম গরম গরম এটা গরম ভাতের সাথে সার্ভ করে দেবেন বা রুটির সাথে, অপূর্ব লাগে। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.